তোমার আশাতে পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর। একবারে আলো যেতে যেতে মন ফিরে তাকালো।
Hello friends, welcome back to our channel Mister and Missus Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে যে আমাদের চ্যানেলে এখন চলছে মামার মেয়ের বিয়ের ভ্লগ ভিডিও।
তো বন্ধুরা, আমি কিন্তু ওই বিয়ের মেহেন্দির পর্ব, আইবুড়োর পর্ব আর গায়ে হলুদের পর্ব, তার সাথে বরের আগমন এবং কনের আশীর্বাদের পর্ব আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো তোমরা যারা যারা ওই ভিডিওগুলো দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলেই দেখে নিতে পারো।
তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সেই ভিডিও যার জন্য তোমরা এতদিন অপেক্ষা করছিলে, সেটা হচ্ছে বিয়ের ভ্লগ ভিডিও।
তো এই ভিডিওটা করার সময় কিন্তু আমি ওখানে বেশিক্ষণ থাকতে পেরেছিলাম না, যেহেতু পাপান আর মাম্মামকে ঘুম পাড়ানোর দরকার ছিল, তাই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আমি চলে এসেছিলাম বাড়ি।
আর আসার সময় ননদকে বলে এসেছিলাম কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখতে, তো এই ভিডিও ক্লিপগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, বেশি কথা না বলে এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এবার দেখো মেয়ের যে মা, ও কিন্তু বসে গেছেন বিয়ের বেদিতে। আর প্রথমে এই নিয়মটা কি সেটা ঠিক আমি জানি না, তারপরেই কিন্তু এদিকে দেখো বরমশাইও চলে এসেছেন। বর আসার পরেই কিন্তু মামি এখানে বরকে এবার বরণ করে নিচ্ছেন। বেদিতে আসার পরে নাকি বরকে আরও একবার বরণ করতে হয়, তাই জন্য মামি এখানে দেখো বরণ থালায় যা যা লাগে ওগুলো নিয়ে ভালো করে আবার বরকে বরণ করে নিলেন। বরকে বরণ করে নেওয়ার পরে এবার কিন্তু মামি বরের গলায় দেখো একটা সোনার চেন পরিয়ে দিচ্ছেন। আসলে তোমাদের ওই আগের ভিডিওতে বলেছিলাম না, বরণ করার পর বরকে কিছু না কিছু দিতে হয়, তাই জন্য এখানে মামি কিন্তু চেনটাই দিল। আর এই যে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন মাম্পির পিসি, মানে মেয়ের পিসি। তো উনি দিলেন বরকে একটা হাতে ঘড়ি। ওটা দেওয়ার নিয়ম হচ্ছে পিসি বরণই হয় বলে না, ওই পিসি বরণের জন্য পিসি মাম্পির হবু বরকে একটা ঘড়ি গিফট করেছে।
বরের ওখানে যা যা নিয়ম পালনের কথা ছিল ওখানে কিন্তু ওসব হয়ে গেছে। তারপরে এদিকে দেখো কনে কিন্তু এবার রেডি বিয়ের বেদিতে যাওয়ার জন্য। তো তোমরা নিশ্চয়ই দেখে ভাবছো কনে চেয়ারে বসছে কেন, আসলে কনের যে বিয়ের পিঁড়িটা ছিল সেটা এতটাই ছোট ছিল কনে বসতে পারতো না, তাই জন্য কনেকে চেয়ারে বসিয়ে নিয়ে যাওয়া হলো বিয়ের বেদির কাছে। তো তোমরা ভিডিওটা এবার দেখতে থাকো কেমনভাবে বিয়ের বাকি রিচুয়ালসগুলো হয়।
কি তো শুভদৃষ্টির আগে কনেকে যে বরের চারধার সাত পাক ঘোরাতে হয়, ওটাই কিন্তু ওর ভাইরা মিলে কনেকে ধরে বরের চারধারে সাত পাক ঘুরিয়ে নিচ্ছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি।
তো বন্ধুরা, শুভদৃষ্টিটা তোমরা দেখলে, আর শুভদৃষ্টিতে মিষ্টি কনের আমাদের হাসিটা দেখেছো কতটা মিষ্টি। আনন্দ হবেই না কেন, বিয়ের সাজে দুজন দুজনকে প্রথমবার দেখছে, আনন্দ তো হবেই স্বাভাবিক। তো শুভদৃষ্টি হয়ে যাওয়ার পরে এই যে নিয়মটা হচ্ছে না, এই নিয়মটা কিন্তু আমি ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও একটু ভালো করে দেখে নাও এই নিয়মটা ঠিক কিভাবে পালন হচ্ছে।
নমস্তে প্রাণনাথায় নমস্তে মম স্বামিনে মম শোক বিনাশায় পিতৃয়াত্রী নমো নম।
মকটা বাজাও
হরগৌরী কৃতং পূর্বং পল্লবং চালয়ং তথা আবদোর চালয়ং শাখা সৌভাগ্যং বর্ধয়ন্তু। নমস্তে প্রাণনাথায় নমস্তে মম স্বামিনে নমস্তে নমস্তে মম স্বামিনে মম শোক বিনাশায় পিতৃয়াত্রী নমো নমঃ।
দাও।
উঠাও উঠাও উঠাও।
রকিয়ে
আং সর্বাঙ্গ পমস্তাং ভস্তাং বৃহস্পতি কাম সদে সম রাজা সিন্দুরীব ধনেশু ধনাসুবাতা কোশি কসমসি কায়িতা সুমঙ্গল সত্যরাজ শিষ্যতে লক্ষ্মী দেবতা রাত্রিতা সমর্পণি দীপং চ কৃত্বা নমো সিন্দুরীব প্রাধনেশু ধনাসুবাতা প্রতিগৃহ্ণমান ধর কোশি কসমসি কায়িতা সুমঙ্গল সত্যরাজ ধর যা ফলমূল ফলা পুষ্পা পুষ্পণি বৃহস্পতি সমান হস।
সিন্ধু হুম
শিষ্য
হ্যাঁ
বিদ্যাকে মিষ্টি খেয়ে দিও, সতুলে মিষ্টিটা তুলে উঠাও।
তুলে
এ হাতে দিতে জল আনলে
আই দিল ওটা আই ধরুস এই ধরুস।
গোটা রস বার করে
হ্যাঁ হ্যাঁ চুলাটা
এ দশটা কিলা এই গম ছিলে সেটা পকেটে
খাওয়াটা কি
আর হলদিটা।
সেই করছিলাম বিয়া কথা হয়েছে।
তো এই নিয়মটা তো খুব সুন্দরভাবেই পালন হয়ে গেল, তোমরা দেখতে পেলে। তারপরেই দেখো কনে আর বরকে যে যার আসনে গিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, তারপরের যে নিয়মটা পালন করা হবে ওই জন্য। তারপরের যে নিয়ম সেটা হচ্ছে কিন্তু কন্যা সম্প্রদান। তো মাম্পির বিয়েতে কন্যা সম্প্রদান করছেন মাম্পির মা মানে মামি। তো কন্যা সম্প্রদানের সময় এদিকে দেখো বর বউ এর দুজনের হাত হাতের উপরে থাকবে একটা ঘটের উপরে, আর ওই হাতের উপরে একটা সুতো বেঁধে দেওয়া হবে, বা অনেকে সুতো বাঁধে, অনেকে ফুলের মালাও দেয়। তো যে যেমনটা যেদিকে নিয়ম ওই রকম পালন করা হয়। তারপরেই দেখো এদিকে মামি হাতে একটা শঙ্খ ধরেছে, ওই শঙ্খে জল আছে। তো ঠাকুর মশাই যে মন্ত্র বলবেন ওই মন্ত্র বলার সাথে সাথেই কিন্তু মাম শঙ্খের যে জলটা ওটা কিন্তু বর আর কনে দুজনের হাতের উপরে ঢালতে হবে।
তো কন্যা সম্প্রদানের পরেই কিন্তু দেখো এদিকে মাম্পিকে এনে কিন্তু তার হবু বরের পাশে এবার বসানো হলো।
তারপরে যে নিয়ম সেটা হচ্ছে সন্ধি মিলন। কি বুঝতে পারোনি আশা করি, বলে দিই। ছেলের বাবা এবং মেয়ের বাবা দুজন দুজনকে আলিঙ্গন করবে, যা গিফট দেওয়ার ওটা আদান প্রদান হবে ছেলের বাবা এবং মেয়ের বাবার মধ্যে। তারপরেই ছেলের বাবা মেয়ের বাবার কপালে সিঁদুরের ফোঁটা দিবে এবং মেয়ের বাবা ছেলের বাবার কপালে সিঁদুরের ফোঁটা দেবে। তারপরে টুকটাক যা নিয়ম থাকে ওগুলোও হবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে এই নিয়মটা পালন হয়। তো বন্ধুরা তোমরা তো সন্ধি মিলনের পর্ব দেখলে, তারপরে এদিকে দেখো মালা বদলের পর্বটাও শুরু হয়ে গেছে। তো ওই সন্ধি মিলনের পর্বটা দেখে তো আমার মনে পড়ে গেল আমার বিয়েতে আমার শ্বশুর মশাই আর আমার বাবা যখন এই রিচুয়ালসটা পালন করেছিল। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, তোমরা মালা বদলটা দেখতে থাকো।
লাজে রাঙা হলো কোনে গো, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে, লাজে রাঙা হলো নেব গো, মালা বদল হবে রাতে।
তো যাই হোক, এবার কিন্তু মোটামুটি মালা বদলেরও পর্বটা কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখো এবার কিন্তু ফটোশ্যুটও করে নিচ্ছেন। যে ক্যামেরাম্যানদের এসেছিলেন বরের বাড়ির তরফ থেকে, উনি কিন্তু ফটোশ্যুট করছেন। আর এদিকে দেখো খই যে পোড়া হবে, ওই খই পোড়ার জন্য একটা প্রস্তুতি চলছে। কুলোতে কিন্তু খইটাকে ঢেলে নেওয়া হলো। তো যাই হোক, এবার কিন্তু টুকটাক ফটোশ্যুটের পরে তারপরে কি নিয়মটা আছে ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো মালা বদলের নিয়মটা পালন করার পরেই তারপরেই দেখো এদিকে হবে খই। তো খই পোড়ানোর আগে একটা আগুন জ্বালাতে হয়।
পোড়ানো
তো আগুনের এইটা একটা কি যজ্ঞ বলা হয়, যজ্ঞটার নাম বর্তমান আমার ঠিক মনে পড়ছে না।
না
ওই যজ্ঞটা করার পরেই কিন্তু হবে খই পোড়ানো। তো খই পোড়ানোর সময় প্রথমেই কনের হাতে কনের ভাই খই দেবে, তারপরে ওই খইটাই কিন্তু ওই পবিত্র আগুনে খইটা দেবে। তারপরে লাস্টে কনে আর দুজনেই মিলে কুলোটা ধরে আর বাদবাকি যা খইগুলো আছে ওগুলো দিয়ে দিই।
বর।
তো তোমরা দেখতে থাকো এবার খই পোড়ানোটা। সত্যি বিয়ের প্রত্যেকটা নিয়ম কি সুন্দর, তাই না?
মাম্পির বিয়ের ভিডিও যখন এডিট করছিলাম তখন কিন্তু আমারও আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। প্রত্যেকটা নিয়ম কিভাবে পালন করেছিলাম, মালা বদল, শুভদৃষ্টি, তারপরে তো সকালবেলায় যে গায়ে হলুদের অনুষ্ঠান থাকে, তারপরে খই পোড়ানো, যা যা নিয়মগুলো ছিল আমরাও পালন করেছিলাম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, তো তোমরা এবার খই পোড়ানোর ভিডিওটা এবার দেখতে থাকো।
তুমি আমার সাথী, শুভ সকাল শুভ রাতে, জীবনে তোমায়, তুমি আমার আমি তোমার।
তো খই পোড়ানো তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে নিয়ম সেটা হচ্ছে সিঁদুর দান। যে নিয়মটার জন্য প্রত্যেকটা মেয়েরই কম বেশি স্বপ্ন থাকে, আর সিঁদুরদানের পর্বটা সত্যি অন্যরকম।
এই
যে নিয়মটা প্রত্যেকটা নিয়মের থেকেই আলাদা। এতক্ষণ তোমরা মালা বদল, খই পোড়ানো, শুভ দৃষ্টি অনেক রকমের নিয়মই দেখলে, কিন্তু এই নিয়মটা সত্যিই আলাদা। সিঁদুরদানের পর মেয়েদের জীবনও যেমন পাল্টে যায়, তেমন মুখেরও ঠিক পরিবর্তন চলে আসে। মুখের পরিবর্তনটা কেন বললাম জানো? আসলে সিঁদুর পরার আগে মেয়েদের মুখের কাটিং একরকমের লাগে, সিঁদুর পরার পরে মুখের পরিবর্তনটাই অন্যরকম হয়ে যায়, দেখতেও কি সুন্দর লাগে। তো তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাবে যে মাম্পিকে বিয়ের আগের লুকে তোমরা দেখেছিলে, তো এবার সিঁদুরদানের পর্বের পর তোমরা তার লুকটা দেখতে পাবে। তো দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু সিঁদুরদানের পর্বটা শুরু হয়ে গেছে। আর ওই যে কাপড়টা দেখেছো, ওটা হচ্ছে লজ্জা বস্ত্র, যেটা সিঁদুর পরানোর পর ওকে ঘোমটা পুরো টেনে দিতে হবে। কারণ কেন এইটি টানে জানো, এই ঘোমটাটা আসলে সিঁদুর পরানোর পর নাকি বরকে কনের মুখ দেখতে নেই, তাই জন্যই লজ্জা বস্ত্রটা দেওয়া।
কিছু বদলে গেল, কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো।
তো সিঁদুর পরানোর পর মাম্পির মুখটা দেখেছো কতটা মিষ্টি লাগে? তোমাদের ওই আগে বলেছিলাম না, বিয়ের আগে মেয়েদের যতটা না সুন্দর লাগে, বিয়ের পরে যখন মাথায় সিঁথিভর্তি সিঁদুর থাকে তখন আরও সুন্দর লাগে, তাই না? তো যাই হোক, এদিকে দেখলে সিঁদুর পরার পরে কপালে সিঁদুরের ফোঁটা, তারপরে গলায় আর শাঁখায় একটু সিঁদুর লাগিয়ে তারপরে ওই লজ্জা বস্ত্রটা ঢাকিয়ে দেওয়া হলো মুখ। লজ্জা বস্ত্র দেওয়ার পরে তারপরে আর কি ক্যামেরাম্যানের যে কাজ, কিভাবে কেমন অ্যাঙ্গেলে ফটো তুলবে। তো দেখো এদিকে মাম্পিকে এবার ক্যামেরাম্যান বললো তুমি এবার ঘুরে একটু বসো, আমি কয়েকটা ফটো তুলবো। তো এদিকে দেখো লজ্জা বস্ত্রটা ভালো করে ঢাকিয়ে দিল, তারপরে শুরু হয়ে গেল এবার মাম্পির ফটোশ্যুট। তো ফটোশ্যুটের পরে টুকটাক যা এবার নিয়মটা থাকে সেগুলো পালন করে নিলেই এবার বিয়েটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, বিয়েটা তো কমপ্লিট হলো, তারপরে বিয়ের পরেও যা নিয়ম আছে ওগুলো তো পালন করতেই হবে। তো সেই নিয়মগুলো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো এবার কিন্তু বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে দেখো মামি মাম্পিকে আর মাম্পির বর চালের থালা একটা নিয়ে ওটাকে ধরিয়ে মাম্পির হাতে নিয়ে আসছে।
কে
আর এদিকে দেখো মামা আর ওই যে নাপিত ছিলেন না, ওরা দুজন গামছা ধরে দাঁড়িয়ে গেছে। আর তারপরেই দেখো, আর হ্যাঁ, এখানে একটা মজার একটা জিনিস, সেটা প্রত্যেকটা বিয়ের নিয়মেই থাকে, যেটা হচ্ছে বিয়ের পরে কনের যে আঁচল ধরে বরকে নাকি আসতে হয়।
কে
এটা যে এই নিয়মটা আমাকে বড় অদ্ভুত লাগে। তো যাই হোক, এবার কিন্তু মামি নিয়ে চলে এলো বর কনেকে এবার এক জায়গায় বসিয়ে দিবে। যেহেতু আজকে সারাদিনটাই বর কনে কিছুই খায়নি, হালকা জল মিষ্টির উপরেই যা খাওয়ার খেয়েছে, তো ওদেরকেও তো কিছু খাওয়াতে হবে, তো ওদেরকে আগে বসিয়ে দেওয়া হবে, তারপরেই খেতে দেওয়া হবে।
তো মাম্পি আর মাম্পির বরকে এদিকে কিন্তু খেতে দিয়ে দেওয়া হয়েছে। কি বন্ধুরা, আমার একটা কথা কি তোমরা কেউ নোটিস করেছো? আমি ভিডিও শুরুর থেকে হবু বর হবু বর বলছিলাম, কিন্তু এখন বর বলছি। কেন বলছি আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো। এখন তো বিয়ে হয়েই গেছে, এখন মাম্পির বর বলাই যায়। যতক্ষণ বিয়ে হয়েছিল না ততক্ষণ কিন্তু আমি হবু বর বলেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মাম্পি কিন্তু খেতে বসছে, আর ওদিকে মাম্পির বরও খেতে বসছে, আর মাম্পির বরকে মাম্পির যে ঠাকুমা ও কিন্তু খাইয়ে দিচ্ছে। দেখো মাম্পির বিয়ে হতে হতে আর সব নিয়ম পালন করতে করতে এদিকে দেখো ভোর হয়ে গেছে। আর মাম্পির বাড়ির তরফ থেকে যেসব জিনিসপত্র দেওয়া হচ্ছিল ওগুলোই সব দেখো এদিকে রিক্সায় করে তুলে দিল।
তো যাই হোক, ওদিকে গাড়িতে জিনিসপত্র তো তোলা হচ্ছে, আর এদিকে দেখো আরও একটা নিয়ম পালন হবে। আর এই নিয়মটার নাম কি জানো? শীতল তুড়ি। যে নিয়মটার মানে হচ্ছে বর কনে একে অপরকে মিষ্টি খাওয়াবে। আর এখানে দেখছি মিষ্টির সাথে কিন্তু মাম্মি চিড়েও নিয়ে এসছে। তো আমাদের যখন বিয়ে হয়েছিল চিড়ে কিন্তু ছিল না, খালি মিষ্টিই ছিল কাঁসার বাটিতে করে, আর পাশে এক গ্লাস করে জল থাকতো। আর বর কনে একে অপরকে খালি মিষ্টি খাওয়াতো। আর পাশাপাশি কেউ এই নিয়মে বরের হাতে বা কনের হাতে আনন্দেতে কিছু দিত। এই নিয়মটাই আমরা জানতাম, কিন্তু এখানে দেখছি আলাদাভাবে নিয়ম। তো যাই হোক, এবার তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর মাম্পি দেখো এতক্ষণ থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। কাঁদবে তো স্বাভাবিক, তাই না? যে বাড়িতে সে ছোট থেকে বড় হয়েছে সেই বাড়িটা যখন তাকে ছেড়ে যেতে হবে আরেক জায়গায়, তখন তো কষ্ট তো লাগবে।
তো যাই হোক, শীতল তুড়ির যা নিয়ম ছিল ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরেই সেই মুহূর্ত যেটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে কষ্টকর, ভেবে উঠলেই কান্না পায় না, যেটা হচ্ছে বিদায়। বিদায়ের সময় সেই যে এক মুঠো চাল ফেলে বলা হয় না, মা তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম, এটা কি কখনো সম্ভব বলো? এক মুঠো চাল দিয়ে কি মায়া বাবার সব ঋণ শোধ করা যায়?
আমার তো মনে হয় কোনোদিনও তিন মুঠো চাল দিয়ে মা বাবার ঋণ কখনোই শোধ করা যায় না। তো যাই হোক, মাম্পির বিদায়ের মুহূর্ত দেখে আমারও আমার নিজের বিদায়ের মুহূর্তটা মনে পড়েছে। কিভাবে নিজের বাবা মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিলাম যে নিজের বাড়ির থেকে যে বাড়িতে এত ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িটা ছেড়ে নাকি আমাকে অন্যের বাড়িতে যেতে হবে। তো আমার কথা আর বলে লাভ নেই, আমার তো বিয়ে তো অনেক বছরই হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো মাম্পি কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, তোমরাই দেখতে থাকো এই বিদায়ের মুহূর্তটা।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন রে তাকাল। আজ খুশি বান ভাসে স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে। পিছুটা ছাড়ে না বোঝালে বোঝে না, বিদায়ে সময় অভিমান না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিয়ে কাটানো সময়, স্নেহ মাখা সে মায়ের আঁচল আবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে সুরে সানাই, সে কথা কি ভাবে কাকে শোনাই। কিছুটা পারে না ছাড়ে ও বোঝে না।
তো বন্ধুরা, তোমরা তো বিদায়ের মুহূর্তগুলো দেখলে, আর এদিকে দেখো বরকনেকে কিন্তু রিক্সায় করে নিয়ে আসা হচ্ছে। তোমাদের ওই আগের ভিডিওতে বলেছিলাম না, মামাদের বাড়ির যেতে রাস্তাটা এতটাই সরু যে বড় গাড়ি ঢুকবে না, তাই জন্য বরকনেকে কিন্তু রিক্সায় করে নিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে বিয়ের পুরো ভিডিওটাই শেয়ার করেছি। আশা করি তোমাদের ভিডিওটা কিন্তু খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন চলি বন্ধুরা, এরপরে আমি নিয়ে আসবো মাম্পির বিয়ের রিসেপশানের ভিডিও। ততক্ষণ কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো আর সবাই কিন্তু সুস্থ থেকো। আর হ্যাঁ, এই বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন চলি, টাটা।